আসসালামু আলাইকুম। IPL এবং PSL এর মতো দলে যেন সাত আট জন বিদেশি বা দেশি যেটাই হোক না কেন রিটার্ন করতে পারে, এরকম একটা বিপিএল চায় তামিম ইকবাল, যেটা কিন্তু আজকে মিডিয়াতে বলেছে। এটা কিন্তু সত্যি কথায় অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। আগের বার যদি আপনি বিপিএল দেখেন, অ্যালেক্স হেলসকে কিনলো হচ্ছে যে বরিশাল, সে অ্যালেক্স হেলস চলে গেল হচ্ছে রংপুরে। যদি আপনি আগে থেকে রিটার্ন থাকতো, অন্য অন্য আপনি যদি পিএসএল দেখেন, আপনি যদি IPL দেখেন, তারা কিন্তু আগে থেকে প্লেয়ার রিটার্ন করতে পারে যে না আমরা এই কটা প্লেয়ার রেখে দিলাম, এরা আগামী আসরের জন্য খেলবে আগে থেকে। কিন্তু এটা জিনিসটা কিন্তু খুব সবচেয়ে ভালো। আজকে বারো বছর পেরিয়ে গেলেও কিন্তু বিসিবিতে বা বিপিএল এ কিন্তু এরকম কোনো কিছু হয় নাই, বিসিবি এর জন্য কিন্তু কোনো কিছু করে নাই, যেটা কিন্তু সত্যিকার অর্থেই তামিম ইকবাল কথাটা সামনে নিয়ে আসছে, সত্যি ইম্পর্টেন্ট বিপিএল এর জন্য। তো এবারে বিপিএলটা মনে হচ্ছে যে যদি এইগুলো ভুলগুলো যদি শুধরে ভালো কন্ডিশনে ভালো অবস্থাতে যদি বিপিএলটা আয়োজন করতে পারে, অন্য অন্য বিপিএল গুলোকে কিন্তু ছাড়িয়ে যাবে। আজকে পাঁচই আগস্ট, অর্থাৎ আরো দুই দিন হাতে আছে, এর ভিতরে জানতে পারবে যে বিপিএল কোন অর্গানাইজেশনের হাতে যাবে। খুব দ্রুত এই সপ্তাহের ভিতরে জানা যাবে এবং খুব ভালো রেজাল্ট চলে আসবে এবং বলা চলে যে আইএমজি বা কোন কার হাতে উঠবে এই বিপিএলটা, সেটাও কিন্তু আলোচনা হবে। তো এই আপনি যে বিষয়টা যে একটা ব্র্যান্ড ভ্যালু, একটা যদি আপনি ফ্র্যাঞ্চাইজির একটা ব্র্যান্ড ভ্যালু বাড়ানো যায় বা বাড়ানোর ক্ষেত্রে একটা প্লেয়ার কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। কিভাবে? যে আপনি তামিম ইকবালের ফ্যান, আপনি মুশফিকুর রহিমের ফ্যান, আপনি মাহমুদুল্লাহর ফ্যান, আবার বিদেশি আপনি কাইল মায়ার্সের ফ্যান। তো এই যে সবগুলো প্লেয়ার মিলিয়ে যদি একই টিমে যদি সাত আট বছর বা দুই বছর তিন বছর খেলে, সেই ফ্র্যাঞ্চাইজিটার কিন্তু ব্র্যান্ড ভ্যালুটা কিন্তু অটোমেটিকলি বেড়ে যাবে। এখন আপনি তামিম ইকবাল যে জিনিসটা বললো যে আমি যে এবার ফরচুন বরিশালে খেলবো, কথার কথা আর কি বলতেছে, তার কি গ্যারান্টি, তার কি গ্র্যান্ড ভ্যালু কি, মানে আমাকে যে রিটার্ন করছে যে ফরচুন বরিশাল, এটা দর্শক জানবে কিভাবে? তো আগে থেকে যদি দর্শক এইভাবে যদি জানাইতে পারতো যে ফ্র্যাঞ্চাইজি গুলো, এটার জন্য অবশ্যই লম্বা অর্থাৎ লং সময়ের জন্য কিন্তু ফ্র্যাঞ্চাইজি নিতে হবে, নয়তো কিন্তু সম্ভব হবে না। কারণ বিপিএল এ বর্তমানে যে ফ্র্যাঞ্চাইজি গুলো আছে এগুলো তো এক বছর পরে মন চাইলে খেলতে পারবে, দু বছর পরে মন চাইলে চলে যাচ্ছে, এরকম একটা অবস্থা। এক ঢাকা কিন্তু আটবার চেঞ্জ হয়েছে এখন পর্যন্ত যতগুলো বিপিএল হয়েছে। তো যখন আপনার একটা প্রতিষ্ঠানের আট বছর সাত বছর বা পাঁচ বছর সর্বনিম্ন যখন একটা দায়িত্ব দেওয়া হবে যে এর ভিতরে তোমরা যেতে পারবে না বা সেরকম ভাবে তাদের ফাইন্যান্সিং বিষয় দেখে আলোচনা করে যদি একটা ফ্র্যাঞ্চাইজিকে দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু এই প্লেয়ার রিটার্ন বা আপনার একটা ব্র্যান্ড ভ্যালু কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিপিএল এর জন্য। বা এই জাতীয় যতগুলো লিগ আছে, আপনি পিএসএল বলেন, IPL বলেন, আইএল টি বলেন, এসএ টি টোয়েন্টি বলেন, যতগুলো আছে, ব্র্যান্ড ভ্যালুটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। কারণ মানুষ, দর্শক একটা কিন্তু একই দেশের ভেতর ছয় সাতটা টিম থাকে যেগুলোকে আলাদা আলাদা ভাবে আলাদা অঞ্চলের মানুষগুলো কিন্তু সাপোর্ট করবে। নোয়াখালী বলেন, আপনি বরিশাল বলেন, আপনি রংপুর বলেন, আপনি বগুড়া বলেন, যেটাই বলেন না কেন, তো তার উপর ভিত্তি করলে কিছু কিছু মানুষ আছে যারা অমুক প্লেয়ারকে ভালোবাসে, অমুক প্লেয়ারকে পছন্দ করে, তো তার উপর ভিত্তি করেও কিন্তু ব্র্যান্ড ভ্যালুটা অবশ্যই কিন্তু বাড়ে। তো এই জিনিসটা যদি সত্যিকার অর্থে এবার বিপিএল এ যদি হয়, যদি আইএমজি কোম্পানি হোক বা অন্যান্য যে কোম্পানির হাতে বিপিএলটা যাচ্ছে, যদি লম্বা সময়ের জন্য ফ্র্যাঞ্চাইজি যদি দেয়, সেক্ষেত্রে কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা বিষয় অবশ্যই এটা যে লং টাইমের জন্য ফ্র্যাঞ্চাইজিগুলো দেওয়া হয়, তাহলে কিন্তু বিপিএল এর মান যথেষ্ট পরিমাণে বাড়বে। আরেকটা আপডেট দিয়ে নেই, সেটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ এনসিএল খেলবে, তার জন্য প্রস্তুতি নিচ্ছে। তাকে আদেশ দেওয়া হয়েছিল বা তাকে বলা হয়েছিল সে আম্পায়ারিং এর জন্য বা কোচের জন্য বা ওরকম কোনো কিছু করবে না, সে খেলাটা এখনো চালিয়ে যেতে চায়। এনসিএল এর ফাইনাল কিন্তু হবে হচ্ছে rajshahi তে। ভালো থাকুন। তবে বিপিএল এর যে আপডেট, ফাইনাল আপডেট যেটা কার হাতে যাবে, আইএমজি বা ইমপেক কার হাতে যাবে, আইপিজি যার হাতে যাক না কেন, এই সপ্তাহের ভেতরে বা দুই দিনের ভেতরে আপনাদের জানাতে পারবো। সালাম আলাইকুম।